রক্তের সম্পর্ক মানেই কি আপন? আমরা ছোটবেলা থেকে শিখে আসি, বিপদে পড়লে আত্মীয়রাই সবার আগে এগিয়ে আসে। কিন্তু বাস্তবতা বড় কঠিন। কখনো কখনো বাইরের মানুষের চেয়ে নিজের মানুষের দেওয়া আঘাতটা বুকটা বেশি চিরে ফেলে। যে হাতটি ধরার কথা ছিল শক্ত করে, সেই হাতই যখন পেছন থেকে ধাক্কা দেয়, তখনই জীবনের আসল বাস্তবতা আর মানেটা বোঝা যায়। সংসারের বেইমানিটা বড় অদ্ভুত। এটা কখনো সরাসরি আসে না, এটা আসে ভালোবাসার মুখোশ পরে। আপনার সুসময়ে যারা আপনার আশেপাশে হাসি মুখে ঘুরে বেড়াতো, আপনার থালায় ভাগ বসাতো, আপনার দুর্দিন শুরু হতে না হতেই তারা সবার আগে অদৃশ্য হয়ে যায়। শুধু কি তাই? আপনার দুর্বলতাগুলো তারা জানতো, আপন ভেবে আপনি বলেছিলেন বলে। কিন্তু সুযোগ পেলেই সেই দুর্বলতাকে হাতিয়ার বানিয়ে তারাই আপনাকে আঘাত করে। এটাকে কি আত্মীয়তা বলে নাকি স্বার্থপরতা? আসলে দোষটা তাদের নয়, দোষটা আমাদের প্রত্যাশার। আমরা ভাবি আমরা যেমন তাদের জন্য করছি, তারাও আমাদের জন্য করবে। কিন্তু বাস্তবতা হলো, রক্তের টান সবার ধমনীতে সমানভাবে কাজ করে না। কেউ কেউ শুধু নিতেই জানে, দিতে জানে না। আজ যে হয়তো আপনার চোখের পানিই কারণ, কাল সে হয়তো অন্যের কাছে আপনার দুর্নাম করে বেড়াবে। মনে রাখবেন, গাছের ডগা কেটে গোড়ায় পানি ঢালার মতো আত্মীয় আমাদের চারপাশে অনেক আছে। এরা আপনার উন্নতিতে খুশি হওয়ার অভিনয় করবে, ভেতরে ভেতরে আপনার পতনের অপেক্ষা করবে।